তোমাদের জন্য আবার একটি প্রতিবেদনের ক্লাস নিয়ে এসেছি। প্রতিবেদন ক্লাসের আজকের টপিক হলো নারীর ক্ষমতায়ন ও নিরাপত্তা এটি একটি সমাজের অগ্রগতির পথ। ঠিক আছে, এটা ভালো। নারীর ক্ষমতা এবং নিরাপত্তা একটি সমাজের সামগ্রিক উন্নয়নের মাপকাঠি। নারীর ক্ষমতায়নের মাধ্যমে তাদের শিক্ষার সুযোগ, আর্থিক স্বাধীনতা এবং নেতৃত্বের ক্ষমতা অর্জন করতে পারে। শিক্ষিত ও স্বাবলম্বী নারীরা শুধু নিজের পরিবারেই নয়, গোটা সমাজের উন্নয়নে অবদান রাখতে সক্ষম। তবে নারীদের শিক্ষায় এখন অনেক প্রতিবন্ধকতা রয়েছে। সামাজিক কুসংস্কার এবং আর্থিক অক্ষমতার কারণে অনেক মেয়ে বিদ্যালয় ছাড়তে বাধ্য হয়। নারী নিরাপত্তার ক্ষেত্রে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে। ঘরোয়া সংহিতা, যৌন হয়রানি এবং কর্মক্ষেত্রে বৈষম্যের মতো সমস্যা তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলেছে। এই সমস্যা সমাধানের জন্য সরকার এবং সমাজের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। মেয়েদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা, কর্মক্ষেত্রে সমান সুযোগ এবং নারীদের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি চালু করা জরুরি। পাশাপাশি নারীর বিরুদ্ধে সংহিতা প্রতিরোধ সচেতনতা বাড়ানো এবং কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তোমাদের জন্য আমি আশা করছি টোটাল 50টা প্রতিবেদন, 50টা প্রতিবেদন তোমরাকে আমি করাবো। গুনে গুনে 50টা প্রতিবেদন, আমি 50টা প্রতিবেদন করাবো, 50টা রিপোর্ট করাবো। প্রেসি আর translation তো হচ্ছেই, আজকে থেকে প্রেসি আর translation তো হচ্ছেই। তোমাদের জন্য আমি 50টা পরীক্ষা 28শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের মধ্যে আমি 50টা প্রতিবেদন করাবো, 50টা তোমাদের জন্য 50টা প্রতিবেদন, 50টা রিপোর্ট। তাই সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এটাই বলছি। দেখো, যদি কারো স্ক্রিনশট করা থাকে তাহলে স্ক্রিনশট করতে পারো।